আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব tomato diye bele macher vuna। Tomato দিয়ে বেলে মাছের এই ভুনাটা অসম্ভব রকমের টেস্টি এবং মজাদার হয়। খুবই সহজ একটি রান্না। আমি যেভাবে রান্না করি এই বেলে মাছের ভুনাটা, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে ছোট সাইজের বেলে মাছ নিয়েছি। এই রান্নাটা ছোট অথবা বড় যে কোনো বেলে মাছ দিয়েই করে নেওয়া যাবে একইভাবে। বেলে মাছগুলো কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো করে লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। এবার দিয়ে দেব জিরার গুঁড়া, আর দিয়ে দেব সামান্য সরিষার তেল। এখন এই মাছটা মশলার সাথে সুন্দর করে মেখে নেব। মাছের সাথে মশলাটা মেখে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে মাছের ভেতরে মশলা সুন্দরভাবে মিশে যাবে আর মাছের টেস্টটাও বাড়বে। মাছগুলো কিন্তু আমি ভাজবো না, মাছগুলো কষিয়ে রান্না করব। মশলা দিয়ে মাছটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন 20 মিনিট মতো রেস্টে রেখে দেব। রান্নার জন্য প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে বেটেও দেওয়া যাবে, আমি কুচি করে দিয়েছি। পেঁয়াজটা এখন হালকা লাল করে ভেজে নেব। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ করে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদের গুঁড়া। এবার দিয়ে দেব জিরা বাটা। জিরা বাটা আমি দিয়ে দেব 1.5 চা চামচের মতো। জিরার গুঁড়াও এখানে অ্যাড করা যাবে, আমি জিরাটা বেটে দিয়েছি, এতে করে মাছের স্বাদটা বাড়বে। কাঁচামরিচের ফালি দিয়ে দেবো কয়েকটা, বাদবাকি মরিচটা আমি পরে অ্যাড করব। অল্প পরিমাণে পানি দিয়ে এখন মশলাটাকে মিশিয়ে নেব আর এই মশলাটাকে কষিয়ে নিতে হবে সুন্দর করে। মশলা যত ভালো করে কষানো হবে মাছের স্বাদও ততটাই বাড়বে। অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে মশলাটা ভেজে নিতে হবে আর বারবার একটু নেড়েচেড়ে দিতে হবে যেন মশলা পুড়ে না যায়। আবারও কিছুটা পানি দিয়ে দেব মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা যত সুন্দর করে কষিয়ে নেওয়া হবে রান্নার স্বাদও বাড়বে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। আমি এখানে ছোটো সাইজের 4টা টমেটো লম্বা ফালি করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে মশলার সাথে সুন্দর করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটো এখানে যার যার পছন্দ মতো অ্যাড করা যাবে।
মশলার সাথে টমেটো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সেই মশলায় মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। বেলে মাছ খুবই নরম একটা মাছ, এটা আবার নাড়তে গেলে কিন্তু ভেঙে যাবে, তাই আলতো করে একটু নেড়ে দিতে হবে। বেলে মাছ বিভিন্নভাবেই রান্না করা যায়, এক একটার এক এক রকমের স্বাদ হয়। আর বেলে মাছটা আমি সবসময় কষিয়েই রান্না করি। অনেকেই আছেন মাছ ভাজা ছাড়া খেতে পারেন না, তো যারা মাছ ভাজা ছাড়া খেতে পারেন না তারা হালকা করে ভেজে নিতে পারেন। মাছগুলো আমি আলতো করে একটু উল্টে পাল্টে দিয়েছি। এখন পরিমাণ মতো করে ঝোলের পানি দিয়ে দেব। গামাখা টাইপের ঝোল রাখবো, সেভাবেই পানি দিয়ে দিলাম। আর এই মাছটা রান্না হতে খুবই অল্প সময় লাগে, ঝটপট করে রান্না করে নেওয়া যায়। মাছের ঝোল সুন্দর মতো ফুটে উঠেছে আর আমি ঝোলটা টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন এর মধ্যে সেই কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দেব। ধনিয়া পাতা চাইলে অ্যাড করা যাবে, আমার ঘরে আজকে ধনিয়া পাতা নেই, যার কারণে ধনিয়া পাতাটা অ্যাড করতে পারলাম না। tomato দিয়ে বেলে মাছের ভুনা রান্না করা হয়ে গিয়েছে, ঝোলটাও টানিয়ে নিয়েছি পছন্দ মতো যতটুকু রাখতে চাই। এখন মাছটা প্যান থেকে নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার tomato দিয়ে বেলে মাছের ভুনা। আজকে যেভাবে tomato দিয়ে বেলে মাছের ভুনাটা রান্না করেছি, এভাবে রান্না করলে এই মাছের স্বাদটা মুখে লেগে থাকবে। সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের bele mach ranna। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।